আমাদের কাছে বিভিন্ন প্রকার দেশি এবং বিদেশি উন্নত জাতের চারা রয়েছে, যেমন আঙ্গুর, আপেল, কমলা, লেবু, পেঁপে, আতা, জাম্বুরা, কাঁঠাল, আম সহ আরও বিভিন্ন প্রকারের চারা আমাদের কাছে মজুদ রয়েছে। আপনারা যদি বিভিন্ন প্রকারের উন্নত জাতের দেশের এবং বাইরের দেশের চারা ক্রয় করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ছোট, বড়, মাঝারি সব ধরনের চারা পাইকারি এবং খুচরায় সেল দিয়ে থাকি। আপনারা যদি চারা ক্রয় করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি সুস্থ সবল চারাগুলো। আমাদের চারা কিছু চারা জিও ব্যাগে রয়েছে এবং কিছু চারা মাটির মধ্যে পলিথিন ব্যাগে এবং কিছু চারা আমরা কোকোপিট দ্বারা উৎপাদিত করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।